মনটা যে কোথায় আছে কে জানে।
মনটা কোথায় আছে? কোথায় আছে?
এখানেই আছে।
এখানে থাকলে তো লাভ নেই, কাজে দিতে হবে মনটা।
এখানে মানে এখানেই।
আরে কি আসছে। আচ্ছা, এই যে কাপড় কাচা ট্রেনিং দিচ্ছিস, কাচতে পারিস সুস্মিতা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দর্শকের সামনে মানে জনসমক্ষের মধ্যে দুম করে মিথ্যা কথা বলে দিলি।
কাপড়টা কাচতে পারে, পারে হয়তো। এ বাবা, না না কাচতেই পারে।
হ্যাঁ,
মানে ছোটখাটো জিনিসপত্র কাচতে পারি।
ছোটখাটো মানে রুমাল।
এই তুমি খুশি তো সব ব্যাপারে আমি তোমার দোষী তো।
প্লিজ। এই যে মানে আমি বলছি যে ম্যান্ডি আর এদিকে কথা, এরা যেমন এভির জীবনে দুব্বটা গজিয়ে দিচ্ছে হাড়ে, তো দুজনে যখন থাকে বা এই টিমটা যখন থাকে তখন তুমি মানে একজনকে সামলাতে, সুস্মিতাকে সামলাতেই মোটামুটি তোমাকে, মানে যেটা তুমি বললে, তোমার সাহেবদার হাড়ে কতটা দুব্ব গজাচ্ছে এরা সবাই মিলে, স্পেশালি এই দুজন, মানে আমি ম্যান্ডি আর
হুম হুম একদম মোক্ষম দিনে এই প্রশ্নগুলো করেছো তুমি আমাকে। আজকেই আমি
আমি একটু ঘুরে আসবো ওদিক থেকে, ডাকছে।
না না
আমাদের দুদিন ছুটি ছিল তো, ও পুরো অফ সিঙ্ক হয়ে গেছে।
হুম
মানে সারা সপ্তাহে ওকে আর কি সিঙ্কে রাখতে হয় আর কি, একটা ট্রেনিং একটা গ্রুমিং সবকিছুর মধ্যে দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, যে না তুই পড়বি না, না তুই সিনের আগে সিরিয়াস হবি, হ্যাঁ না তুই ইয়ার্কি মারবি না, সিনের আগে ফোকাস করবি, এগুলো করে করে। এই জামাই ইন্টারভিউ দিচ্ছি, কি করছি এখানে?
জামা জামাই
হ্যাঁ হ্যাঁ, জামাই, কার জামাই কেউ জানে না,
জামাইদা
জামাই দা
নাম জামাইদা। তো যাই হোক, তো ওকে গ্রুমিং করে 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 কি একটা ট্র্যাকে আনা হয়েছিল, মানে অরবিটে আনা হয়েছিল।
হুম
আবার সে অরবিট থেকে বেরিয়ে গেছে। দুদিন ছুটি পেয়েছে, ঘুরেছে ফিরেছে, কি করেছে কে জানে, আবার সেই অরবিট থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে এখন মানে বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়াচ্ছে এদিকে ওদিকে।
মাঝে মাঝে তো বেড়াতে চলে যাচ্ছে মন্দারমণি টন্দারমণি।
না গেলেই ভালো, যত না যায় তত ভালো। মন্দারমণি বেড়াতে গেছে, গিয়ে পা মচকে পা পা ভেঙে গেছে, হেয়ার লাইন ফ্র্যাকচার করে নিয়ে ফিরেছে।
ওমা তাই নাকি? এটা জানতাম না তো।
হ্যাঁ,
এখন ঠিক আছে, মানে একটুখানি গন্ডগোল হয়ে গেছিল ওখানে ঘুরতে গিয়ে। অরিন্দদা বলেছে তুই ওখানেও ছাপ ছেড়ে এসেছিস।
উমা, এছাড়া এখন এইটা একটা সাংঘাতিক কন্টেন্ট, এটা না নিয়ে আমি আজও অব্দি কথা সেট থেকে বেরোতে পারলাম না। ইনফ্যাক্ট সুস্মিতা যে যে সিরিয়াল করেছে সেই সেই সেট থেকেই আমি বেরোতে পারিনি। সুস্মিতা নয় পা ভাঙা নয় হাত ভাঙা কিছু একটা দিয়ে।
হুম হুম
এটার একটা কিছু ব্যবস্থা, পুজো টুজো দে তুই।
বেশ কিছুদিন
অ্যাক্সিডেন্ট প্রোন না হওয়া দরকার নেই ওর। এটা নাকি এই যে বললে এসব হলে নাকি সিরিয়াল হিট হয়, কোনো পুজো দিয়ে এটা বাদ মানে চেঞ্জ করিস না, থাকুক, কন্টিনিউ কর।
আচ্ছা তুমি একবার হোটচ বলেছিলে যে ও বলে এরকম বিভিন্ন কথা, কি কি কথা বলে, মানে ওর নানান রকম আরো ওর আবিষ্কৃত কোনো শব্দ যেগুলো ভীষণ।
আবিষ্কৃত শব্দ সেরকম খুব একটা কিছু নেই, তবে ওর এখন রিসেন্টলি দেখছি নতুন ট্রেন্ড হয়েছে ডায়লগ ভুলে যাওয়া, শর্টের মধ্যে ডায়লগ ভুলে যাওয়া।
ও আচ্ছা,
মনটা যে কোথায় আছে কে জানে।
মনটা কোথায় আছে? কোথায় আছে?
এখানেই আছে।
এখানে থাকলে তো লাভ নেই, কাজে দিতে হবে মনটা।
এখানে মানে এখানেই। মানে
আরে কি আসছে আমার কিছু আমি আর কিছু
আরে কথাতেই।
কথাতেই মন নেই, ওই জন্য তো কথাগুলো ভুলভাল বলছিস। কথায় একটু মন দে এবার দয়া করে। হ্যাঁ,
হ্যাঁ না সিরিয়াসলি বলছি, মানে তোমাদের এই গোটা টিমটাই ভীষণ এনার্জেটিক, মানে সবাই ছোট থেকে বড়।
হুম হুম হুম
তো মাঝে মাঝে তো সাহেবদা রান্না রান্না করে আনে, আগের বাড়ি দেখেছিলাম।
হুম
তো আমরা চলে যাওয়ার পরে আরো কিছু খাওয়াটা হলো কি রথের পরে?
হ্যাঁ, আমরা আরো কিছু খেয়েছিলাম, আহ, বিরিয়ানি খেয়েছিলাম।
বিরিয়ানি বিরিয়ানি।
হ্যাঁ।
তুমি খাইয়েছো?
হুম।
ও কিছু শিখছে না রান্না বান্না?
ও
হ্যাঁ
আবার তুমি কেন এই প্রশ্নগুলো করো বলো তো?
এই যে কাপড় কাচা ট্রেনিং দিচ্ছিস, কাচতে পারিস সুস্মিতা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দর্শকের সামনে মানে জনসমক্ষের মধ্যে দুম করে মিথ্যা কথা বলে দিলি।
হ্যাঁ কাপড়টা কাচতে পারে, পারে হয়তো। এ বাবা, না না কাচতেই পারে।
হ্যাঁ,
মানে ছোটখাটো জিনিসপত্র কাচতে পারি।
ছোটখাটো মানে রুমাল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার থাক না, মানে হ্যাঁ চেষ্টা করলে পারবো।
হ্যাঁ,
মানে না, তুমি খুব খারাপ প্রশ্ন করেছো একটা।
আমি কিন্তু ভালো কথাই বললাম, দেখলি তো।
চেষ্টা করলে পারবি।
হ্যাঁ
অন্তত ওয়াশিং মেশিন চালাতে পারিস নিশ্চয়ই। হুম, পারে না।
এটা আমিও পারি না।
দেখেছো, আমি ট্রাই করিনি, মাম্মা সব করে দেয়। আমার দু মিনিট লাগবে চেঞ্জ করতে।
ও কথা হচ্ছে
করে
ওকে,
মাম্মাই সব করে দেয় বলে আর বেবি কিচ্ছু করে না, খুবই প্যাম্পার্ড।
এইটা কেটে ভাইরাল হবে, আমি জানি কোন কোন ক্লিপিংস ভাইরাল হতে পারে।
মাম্মা সব করে দেয়, বেবি কিচ্ছু করে না। বেবি পায়ের উপর পা তুলে বসে থাকে, প্যাম্পার্ড বেবি।
না, আমি মানে আমি পারি, আমি করি না সেটা আলাদা ব্যাপার, কিন্তু দরকার পড়লে আমি সব করতে পারি।
কিরকম কি কি করতে পারিস দরকার পড়লে বল আমায়।
যেটা দরকার পড়বে আমি সেটাই করতে পারবো।
সব করতে পারবি?
হ্যাঁ।
এক্ষুনি এখানে সামারসল্ট মেরে দেখা দেখি।
কি বাবা এইসব এইটা এইটা এটা ঠিক না, রান্না কাচাকুচি এগুলো পারবে তাই তো?
হ্যাঁ,
এ বাবা, আমার মাছটা।
মানে
তো এই সবই চলতে থাকে। বলে সবকিছু পারি কিন্তু আদৌ কিছু পারে না, এবং যা যা পারতে হয় সেগুলো আমাদেরকেই পারতে হয়, আমাদেরকেই অ্যাডজাস্ট করতে হয়, অবশ্য দেখাতে হয় যে সব পারে।
এবার বলেছিলে এটা খুব ইন্টিমেট সিন করতে গিয়েও থাবড়া মারছিল, তো এরকম নানান সিনে আজকে একটা সিন আজকে একটা সিন ছিল। সুস্মিতা আমি ভালো কথা বলছি শোন, এই যে কথা হচ্ছে লাস্ট কোয়েশ্চেন, যে আজকে একটা সিন আছে, সিন ছিল যাতে ও ওই মানে দৌড়াচ্ছিল, এখানে কিছু মিস করেছে মানে কিছু কি করেছে যেটা খুব মজার?
যাচ্ছি।
কোনো মিস করেনি।
কিচ্ছু করিনি, আমি খুব ভালোভাবে পড়েছি।
না, এই সিনটা করতে গিয়ে যেটা হলো উল্টে, মানে আমা ওকে ফোকাস করতে গিয়ে আমি গিয়ে গুঁতো খেলাম বরঞ্চ একটা, যেটা আমার সাধারণত হয়ে থাকে না, হয় না আমার, হ্যাঁ।
আজকে সাহেবদার পায়ে লেগেছে।
তো
আচ্ছা বেশ।
আমার কিছু করার ছিল না এতে, মানে আমি কোনোভাবেই দোষী নই।
ওকে ফোকাস করতে গিয়ে আমি আমার ফোকাসটা হারিয়ে ফেলেছি।
আমার দোষ,
তোরই দোষ।
হুম, এইটা এই নামেই সেভ করে রাখা হবে।
আমার দোষ।
ওর যা ওর ওর জন্য একটা গান খুব পপুলার হয়েছে।
কি তুমি খুশি তো সব ব্যাপারে আমি তোমার দোষী তো, যখনই এরকম কিছু একটা হয় আমার ব্যাকগ্রাউন্ডে এই গানটা চলে।
প্লিজ। ভগবান।